হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে দ্বাদশী, দ্বাদশী দিনে আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর দ্বাদশী আজকে, আজকের দিনে আমাদের অনেক কাজ আছে, অনেক কাজ। দ্বাদশী বলে তা নয়, আজকে আমাদের প্যাকিং করতে হবে, আর পেটি মানে গোছ করতে হবে, আর বাজারে যেতে হবে। তো আজকে সবই কাজ বেশিরভাগ। তো আজকে একটু বিশ্রাম করার টাইম নেই। এখন হচ্ছে ভোগ রান্না হবে, সকাল থেকে কাজ শুরু হয়ে গেছে। আর ভোগ রান্না হবে আজকে। ভোগ রান্না করে করে তারপরে আমরা পেটি গোছ করবো। তারপর পেটি গোছ হয়ে গেলে আবার গাছগুলো ছাদে আছে, সেগুলো নামাতে হবে দুপুরে। আর নিচে একদম মানে নিচে বিল্ডিংয়ের নিচে সেখানে রাখতে হবে, কেন কি বিল্ডিংয়ে মানে কাজ হচ্ছে, এই কালার হচ্ছে, সেই জন্য গাছগুলো নামাতে বলছে। তো ডবল ডবল কাজ সব আজকে, গাছগুলো নামাতেই হবে, আর উপায় নেই। আমি ভাবছিলাম ছাদে থাকবে, দেশ থেকে এসে তারপরে নামাবো, না হচ্ছে ওখান থেকে সরাতে। তা আজকে হচ্ছে উচ্ছে ভাজা হবে। আজকে দ্বাদশী, উচ্ছে খেতে হয়, শাক খেতে হয়, শাক আনা হয়নি, তো উচ্ছে ভাজা হবে। ঝিঙে আছে, ঝিঙে দেখি একটা সবজি বানাবো, আর কি হয় দেখি, সবজি তো আনা হয়নি বেশি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের আজকে পেটি গোছ হবে দিতে যাওয়ার। মল্লিকা হচ্ছে যে গ্যাস আরে পরিষ্কার করছে। এদিকে আমাদের রান্না বসে গেছে উচ্ছে আলু ভাজা অন্য। আর এই কড়াটা আমি একটা বেসনের সবজি বানাবো, সেইটা হচ্ছে যে কড়াই বসিয়ে দিয়েছি, এখন বেসন আরে গুলে নেবো। এরকম একটা জায়গা নিয়ে নিচ্ছি, আর বেসনটা গুলে নেবো এখন। দু চামচের মতন বেসন দিলাম, লবণটা দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু গোটা জিরে দিলাম, একটু হিং দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম অল্প, আর ধনে পাতা কুচি। এইটা জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো এই যে বেসন গুলে নিয়েছি, ব্যাটারটা এরকম হাফ বাটির মতন জল দিয়েছি, জল দিয়ে গুলেছি। তো এখন এটাকে ভালো করে কড়ায় বানিয়ে নেব। কড়াইতে অল্প সর্ষের তেল দিচ্ছি, এর মধ্যে অল্প কালো জিরে দিলাম। এখন এই যে বেসনের ব্যাটারটা এটা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা একদম মিডিয়াম করে রাখতে হবে, আর এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। একটা ঢাকনায় তেল মাখিয়ে দিবেন, ওটা হয়ে গেল ছোট ঢাকনা। ওইটা থাক না, ওই জলটা কড়া ধুয়ে জল নামাবো। তো এই যে বেসনটা একদম রেডি, এরকম ভাবে বানিয়ে নিলাম। দু মিনিটের মতন এটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এই যে একটা ঢাকনার মধ্যে তেল গুলিয়ে রেখেছি, এটাকে একটু এরকম করে চাড়িয়ে দিতে হবে। আর ঠান্ডা হয়ে গেলেই এটা ভালোভাবে জমে যাবে।
বন্ধ করে দিস.
কি হয়ে গেছে?
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই এই বন্ধ করলাম। এটা এই যে ঠান্ডা হতে রেখে দিয়েছি, এখনই জমে গেছে। আর একটু পরে তারপরে এটা কাটিং করে নেব। আর এই যে কড়াই দিয়ে জলটা নামিয়ে রেখেছি, এই জলটা কাজে লাগবে। এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি। দই নিয়েছি, এই যে এই চামচের দু চামচ ভর্তি ভর্তি। এর মধ্যে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে গুলে নিতে হবে। এখন এই যে মশলাটা বানাবো, কড়াইতে তেল দিয়ে দিলাম, আর একটা তেজপাতা, শুকনো লঙ্কা, কটা জিরে, কারি পাতা দিয়ে দিলাম, হিং দিয়ে দিলাম।
একটু গোটা সর্ষে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো আদা আদা আর টমেটো কুড়ে রাখা আর কাঁচা লঙ্কা, একটু হলুদ দিয়ে দিলাম। এদিকে আমি এই যে মশলাটা বানাচ্ছি বেসনের, আর মল্লিকা এদিকে ঝিঙে আলু পোস্ত বানাচ্ছে। ওই যে ওইদিকে মল্লিকা হচ্ছে ঝিঙে আলু সবজিটা বানাচ্ছে, উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, ওইদিকে ও করছে আর আমি এদিকে চিমনিটা মানে চালু করেছি তো চিমনি, সেই জন্য আওয়াজটা একটু গ গ গ গ করছে। চিমনি চালু করলেই গ গ করবে। আর এইসব মশলা মানে ঝাঁঝ উঠে তো প্রচুর, চিমনি তো জ্বালাতেই চালাতেই হবে। টমেটোটা এই যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এখন। এইদিকে এই যে টমেটোর মশলাটা ভালো করে কষে নিয়েছি, এখন দিয়ে দেবো দইয়ের মশলাটা। এই যে ভালো করে এটাকে কষে নিতে হবে। গ্যাসের আঁচটা একদম মিডিয়াম করে রাখতে হবে, নাহলে দইটা কেটে যেতে পারে। এখানে এই যে মশলাটা খুব ভালোভাবে কষে নিচ্ছি, আর একটু কষে নেবো। আর বেসনগুলো যে পিস পিস করে করে আমান্য করে নিয়েছি, আর এরকম পিস যে যেরকম পিস করতে পারে এরকম। এই বেসনের বরফিগুলো এরকম করে কেটেছি, কিন্তু অনেকে অনেক রকম ভাবে কাটে, যে যেরকম করে কাটতে পারে। আমি বরফির সাইজ দিয়েছি, আর এই যে সাইডের গুলো এইভাবে। আর এই বেসনের এইভাবে যখন সবজি কিছু মুখে ভালো লাগবে না, এইভাবে বানিয়ে দেখলে দারুণ লাগবে খেতে। আর আমার মেয়ের ছেলের খুব পছন্দ এইটা, এই সবজিটা এইভাবে বানালে মানে ভাত দিয়ে খুব ভালো লাগে খেতে। এখন এই যে মশলাটা খুব ভালোভাবে কষে নিচ্ছি, তেল ছেড়ে দিয়েছে। এখন এই যে কড়া ধুয়েছিলাম সেই জলটা দিয়ে দিচ্ছি। এইটা রসা রসা হয়, আর একটু জল দিতে হবে। তো এই যে এই এতটা জল দিয়েছি, আর এটা একটু আবার ফুটলে গাঢ় হবে মশলাটা। ফুটে গেলে তারপর বেসনের বরফিগুলো দিয়ে দেবো। এখন লবণটা একটু দিয়ে দিচ্ছি আন্দাজ মতো, আগে দিয়েছি মশলার সাথে। একটু ফুটলেই তারপরে এগুলো দিয়ে দেবো। তো এই যে ফুটে গেছে ঝোলটা, আমি এখন এই যে বেসনের বরফিগুলো দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো, তো ভালোভাবে মিশে যাবে। অল্পই দিলাম গরম মশলা গুঁড়ো। আর এই সবজিটার মধ্যে দই, কারি পাতা আর এইটারই টেস্টটা ভালো আছে। তো এই যে খুব হালকা হাতে করে এটা হিলাতে হবে, নাহলে ভেঙে যেতে পারে বরফিগুলো। সবার লাস্টে একটু ধনে পাতা কুচি দেওয়া হবে। তো এখন হচ্ছে যে এটা দু মিনিটের মতো না ফুটিয়ে নেবো। কে তো রান্না হচ্ছে দুটো গ্যাসে, মানে আর আবার এই যে মল্লিকা কুঁদরি সবজি আমান্য করছে, রুটি দিয়ে তো নিয়ে যাবে প্রভু, সেই জন্য কুঁদরি সবজি হবে একটু শুকনো শুকনো করে। আর সবজি রসা সবজি দিলে কি হয়, খারাপ হয়ে যায়, গরম পড়েছে তো, সেই জন্য কুঁদরি একটু শুকনো শুকনো করে ঝাল ভাজার মতন করে দিবে। আর এইদিকে হচ্ছে যে ঝিঙে সবজিটা মল্লিকা বসিয়ে দিয়েছে, হয়েই এসছে, আর একটু হলেই হয়ে যাবে। এখানে এই যে বেসনের বরফিটা একদম রেডি। বরফি, বেসনের বরফি রেসিপি, এটার নাম কিন্তু আলাদা, আমি নাম দিয়েছি বেসনের বরফি রসা। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে, গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। ঠিক এরকম রসা রেখেছি, একটুও ভাঙেনি এগুলো। তো এই দেখুন বন্ধুরা, আর এইটা যে বেসনের বরফি রেসিপিটা একদম রেডি, আমি ঢেলে নিয়েছি। আর পিসগুলো দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে তোমরা বানিয়ে দেখবে। আজকে রেসিপি শেয়ার করবো নি ভাবছিলাম, তো আমি এইটা অনেকদিন পরে বানাচ্ছি, আমি বলি শেয়ার করেই নি, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই গরম পড়েছে, সবজি টবজি মুখে ভালো না লাগলে এইভাবে দই দিয়ে সবজি বানিয়ে দেখবে বেসনে দারুণ লাগবে খেতে। এই যে মল্লিকা সবজি বানাচ্ছে, কুঁদরি সবজিটা, এটা হয়ে গেলেই রুটিটা হয়ে গেলে তারপর ভোগে জোগাড় করবো। যে বিছানায় সব রেডি করে রেখেছি, প্যাকিং করব, পেটিয়ারে সব বের করে রেখেছি, সব এখানে বের করানো আছে। আর গোছ করব। আগে তোমাদেরকে আমি ভোগ দর্শন করে দিই, তারপরে গোছ করব। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন দুপুরের ভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করে। আজকে দ্বাদশীতে কি ভোগ নিবেদন করেছি গোপীনাথকে? অন্ন, ঘি, উচ্ছে আলু ভাজা, রুটি, লেবু, আর এই যে বেসন বরফির রসা, ঝিঙে আলুর সবজি, কুঁদরি আলুর সবজি, জল। এটা দিয়ে আজকে দুপুরে রাজভোগ। এই যে আমাদের গোপীনাথ দর্শন করে নিই। হরে কৃষ্ণ, রাধে রাধে।
আমাদের এখন পেটি গোছ হচ্ছে, আমার গোছ হয়নি, আমার সব বের করানো আছে। এদের দুজনের আগে গোছ হচ্ছে, কেন কি এদের বেশি টাইম লাগে, ঝগড়া হয় পেটি গোছ করা, যে দুজনের এখন গোছ হচ্ছে। এটা সোনুর আর এটা মল্লিকার।
আর
আর
এইগুলো এখন দাও, ঢুকাও না, তাহলে
জিন্স কোথা তোর?
জিন্স দিচ্ছি তো।
জিন্স বের করে নিয়ে এখন বাইরে রোদ বেরিয়েছে, মানে লু চলছে, এখানে লু চলছে, রোদের এত ঝামর। আর আমাদেরকে এই পেটি গোছ হয়ে গেলে এখন ছাদে, ছাদ থেকে গাছ নামানো হবে নিচে, এখন অনেক মানে কি বলবো। আর আজকে আমার শরীরটা আবার দুর্বল লাগছে, দুর্বল। দেশে যে হবে সেখানে রোদে, দেশে কিরকম রোদ কি জানি। আমি আমার বসে বসে দেখছি, আমার আমার আর দায়িত্ব নেই হ্যাঁ পেটি গোছ করা।
আপনারই তো দায়িত্ব, আপনি আপনি করেন, আপনার দায়িত্ব আপনি করেন।
না আমি আর করিনি, মল্লিকা আমি আগে করতাম পেটি গোছ সবাইয়ের, এখন মল্লিকার দায়িত্ব, মল্লিকা পেটি গোছ করে সবাই।
জিন্স রাখছো তো? জিন্স।
এখন আমি এই যে চলে এলাম, মল্লিকার আর ছেলের পেটি গোছ হয়ে গেছে, আমার গোছ হবে এখন, তারপরে মেয়ের গোছ করবো। আর আমাদের প্রভু কালকে গোছ করবে, সে তার ধুতি পাঞ্জাবি ওইসব নিবে, সে তার নিজেই গোছ করে নেবে, তার ব্যাগ আলাদা রেখে দিয়েছি, সে আলাদা গোছ করবে। মল্লিকা, মল্লিকাকে ডাকছি, মল্লিকা আমার গোছ করে দিবে বলছে। এইগুলো
প্যাকিং করুন না, যাই ধরবে নিয়ে নেবো, ঠিক আছে? করুন না প্যাকিং। আমিও নিয়েছি এই সাইড,
কি ওইগুলো দাও তো এইদিকে।
আমার এই সাইড
কটা শাড়ি নিয়েছো ভালো?
দুটো
হ্যাঁ দুটো ভালো।
দুটো। আরে তারপর বাকি তো মন্দিরে পড়ার জন্য নিয়েছি, আর দু তিনটে ভালো নিয়েছি, তিনটে তিনটে তিনটে।
কোথাও যাবে নি? আর কোথাও যাবে? দুটো বলছো তুমি, এই তো আমারও তিনটা। তো এই যে এখন পেটি গোছে গেছে, আমি সব নিয়ে নিচ্ছি টুকটাক জিনিস, জানি আর পরে নিয়ে নেবো এই উপরে। আর এখন যাচ্ছি মেয়ের রুমে, সেখানে হচ্ছে ওর পেটি গোছ হচ্ছে। গুড়িয়ার হচ্ছে বৌদি যতদিন এসছে আর গুড়িয়া পেটি গোছ করেই নি, ওর বৌদি গোছ করে দেয়, ভালো করে গুছিয়ে রাখে। আর গুড়িয়া গোছ করে মানে যেখানে সেখানে রেখে দিবে। এতগুলো জামা তোর এই জামাগুলোই ভর্তি হয়ে গেল তো, যেমন গুড়িয়া তার তেমনি পেটি।
দুপুরে প্যাকিং করে তারপরে প্যাকিং গোছ গাছ হয়ে গেছে, তারপর আবার বাজার করতে গেলাম। এই যে এতগুলো ব্যাগ আবার হয়ে গেছে। বলছিলাম মানে যতক্ষণ না দেশে যাই তত ততক্ষণ মানে বাজার হতেই থাকে, শপিং হতেই থাকে। আবার টুকটাক সব নিলাম দেশে নিয়ে যেতে, সব টুকটাক। এই যে ব্যাগগুলো সব ভর্তি। এখন হচ্ছে যে এইসব বের করবো, গোছ করবো, তারপর কি আছে রাত্রে এখন রান্না হবে, কি হয় কি জানি, রাত্রে রুটি। তো বাজারে গিয়েছিলাম, সেই জন্য এই যে জামা আবার চেঞ্জ করেছি। সেই দিন সকালে একটা জামা পরেছিলাম, আবার এই জামাটা পরেছি, আবার চেঞ্জ করতে হবে ভোগ লাগাবো যখন। কালকে ভোগ লাগানোর জন্য সকালে শুধু মল্লিকা পিছনে কি করছে, রাত্রে এই কালকে সকালে ভোগ লাগানোর জন্য দেখ দুটো কলা আর একটা খরবুজা ছোট, সকালে শুধু ভোগ লাগানোর জন্য। কি করবো এইটুকুনি।
বোনের জন্য পছন্দ করে আনা হয়েছে, তোমার জন্য পছন্দ করে আনা হয়েছে ফল।
আমি খাবো ফল।
ওটা তোমার
এই যে সব দেশে নিয়ে নিয়ে যাওয়ার জন্য এইগুলো সব দেশে সবাই পছন্দ করে, কলা চিপস। আরো আছে এইখানে, এত সব। আও লেগে গেল। এগুলো দেখ
मिठाई का चकड़ी है।
ক প্যাকেট জানি। আমার সেই কুর্তাটা পাল্টিয়ে এইটা নিয়েছি, সেই কুর্তাটা একবার এই প্যান্ট না, আরো আছে জামা কোথায় হলো?
প্যান্ট নিয়েছে। এই যে কুর্তাটা নিয়েছে,
হ্যাঁ এই যে ফিটিং করে
ভালো হয়েছে।
এটা ভালো। সেই গলা পিঙ্ক কালারের কুর্তা নিয়েছিলাম সেদিনে দেখিয়েছিলাম, আর এখন হচ্ছে সেইটা পাল্টিয়ে আমার সেইটা জমেনি বলে এইটা আবার নিয়েছি।
दुपट्टा नहीं रहता है।
আর কি এই আছে কালকে রান্নার জন্য,
সেই জামাটা আমি পরে ফিটিং করবো,
রান্নার জন্য মল্লিকা বলল
পিছনে
এই যে শাক, হ্যাঁ
भात।
যাবো
এইটা কালকে সকালে রান্নার জন্য শাক নিয়েছি। পোলাও বানানো হবে কালকে, পটলের সবজি হবে কাল। আজকে কি হয়েছে জানো গুড়িয়া, টমেটো নেই যেখানে,
সয়াবিন দিয়ে পটল দিয়ে। কেন টমেটো আনতে গেছে, বলছে আমার বলতেও লজ্জা লাগছে, আর দুটো টমেটো দিবে।
বলছি বলছি তুমি তো সবসময় নিয়ে যাও, এমনিই লাও।
আমি বলি দুটো টমেটো দেশে যাবো তো সেই জন্য দুটোই লাগবে। বলছে এমনিই নিয়ে যাও, তুমি তো সবসময় নিয়ে যাও জানো। তারপর আমরা আবার জোর করে পয়সা দিয়েছি।
না দিয়েছি,
टोमेटो वाला तुम्हारा बंधु है।
না না লিয়া হয় তো সবসময়, এই জন্য।
হ্যাঁ, তাহলে হয়ে গেছে গোছ করে। এই যে আমাদের সব ব্যাগ গুছানো হয়ে গেছে, আর সব রেডি করে এখানে রেখে দিয়েছি, এক সাইডে রেখে দেবো, তো আমাদের কি সুবিধা হবে পরে। তারপরে সকালে সব ফটাফট ফটাফট সব বাকি সেবাগুলো করেই বেরিয়ে পড়বো দুপুরে প্রসাদ পেয়ে। আর এই যে মল্লিকা যেমন এখনই যাচ্ছে পেটি বের করিয়ে নিয়ে চলে যাচ্ছ, তুমি দুটো বড় বড় পেটি উঠাবে তো? হ্যাঁ, আমার আমি তাহলে বুড়ি একবারে ঝুঁকে যাব।
আপনার পিঠে তুলে দেবো।
তো সবারই ব্যাগ এখানে, প্রভুরও ব্যাগ নিয়ে নিচ্ছি, আর তার আমি গুছিয়ে নিচ্ছি। আজকে সারাদিনটা এই গুছানা গুছিনি হচ্ছে আর এই সবই, আর মার্কেট করা। তো বন্ধুরা আমরা তো প্যাকিং ট্যাকিং করে নিলাম দেশে যাওয়ার জন্য। আর তোমাদেরকে বলে বলেও দিচ্ছি যে কবে যাচ্ছি আমরা দেশে, ডেট কবে, বারো তারিখে, বারোই মার্চ, তো আমাদের কালকে। আর সেখানে যেয়ে সবাই আমরা খুব আনন্দ ফুর্তি করবো গৌরচন্দ্রকে। আর তোমাদেরকেও নেমন্তন্ন করছি, তোমরাও সবাই আসবে আমাদের ঘাটাল মন্দিরে। আর সেখানে উৎসব হবে, অনেক প্রোগ্রাম হবে, অনেক কিছু হবে, অনেক কিছু শেয়ারও করবো তোমার মানে তোমাদের সঙ্গে। আর তোমরাও যারা যারা সামনে থাকো তারা সবাই চলে আসবে আমাদের মন্দিরে দর্শন করতে আর গৌরচন্দ্রের উৎসব বানাতে। তো বন্ধুরা আজকে তাহলে আর ভিডিওটা বেশি বড় করবো নি, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।